নমস্কার সবাইকে স্বাগত জানাই টিআর যোদ্ধা ইউটিউব চ্যানেলে। আজকে আমরা শুরু করতে যাচ্ছি ক্লাস টু অফ টেন্স, টেন্সের দ্বিতীয় ক্লাস, যেখানে আমরা আজকে ফার্স্ট Present টেন্সে একটা টপিক ছিল আর ফার্স্ট টেন্স নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে? কালকে আমরা নেক্সট ফিউচার টেন্স কমপ্লিট করে নেবো, তার প্র্যাকটিস কোশ্চেন তোমরা যারা যারা প্রিপারেশন করছো তারা তারা পেড গ্রুপে পেয়ে যাবে, ঠিক আছে? তো এখন তোমাদের আমি বলতে চাইছি, যারা যারা ফায়ারের এক্সামের প্রিপারেশন করছো তোমরা প্রিপারেশন করতে থাকো। Fire Service Exam অল্প অল্প করে, হয়তো জুলাই মান্থে তোমাদের এক্সাম হতে পারে। এক্সাম ক্যান্সেল হয়নি এখন, নোটিফিকেশান এক্সাম ক্যান্সেল হয়েছে, বাট যে নোটিফিকেশান ওটা ক্যান্সেল হয়নি, আর কোনো মেসেজ এখনও অবধি নেই, ঠিক আছে? যারা যারা নোটসের জন্য অ্যাড হতে চাও, নোটস প্রয়োজন, তো তোমরা যোগাযোগ করতে পারো nine two one six one six five seven three zero এই নাম্বারে নাম্বারে মেসেজ করে তোমরা কথা বলে নিতে পারো। আর এখন থেকেই সিরিয়াসলি তোমরা প্রিপারেশান শুরু করে দাও, সময় অনেক কম, ঠিক আছে? এখন আমি বল দিচ্ছি, যারা যারা জেআরবিটির প্রিপারেশান করতে চাইছো, জেআরবিটি থ্রু তোমরাও অ্যাড হতে পারো। আমাদের যে সুপার ব্যাচ চলছে, সুপার হান্ড্রেড ব্যাচ জেআরবিটির জন্য, জেআরবিটির জন্য ওটা আমরা ত্রিপুরা জিকে মোটামুটি কমপ্লিটের পথে। এখন আমরা শুরু করতে যাচ্ছি ম্যাথস নেক্সট মানডে থেকে। মানডে থেকে আমরা শুরু করতে যাব ম্যাথস। ম্যাথে আমরা একদম বেসিক থেকে, যারা যারা অ্যাড হতে চাও ম্যাথের আগে অ্যাড হয়ে যাও, তোমাদের অনেক ভালো হবে। একদম বেসিক থেকে এক দেড় মাস দুই মাস লাগতে পারে ম্যাথ কমপ্লিট করতে। আমরা ম্যাথ একদম বেসিক থেকে কমপ্লিট করবো। তোমরা এ টু জেড নোট করে নিও ম্যাথে, এ টু জেড যেটা এটা ফর্মুলা বলবো, যা যা বলবো, কিভাবে প্র্যাকটিস করবো। ডেলি তোমরা টোয়েন্টি কোশ্চেন ম্যাথের প্র্যাকটিস করবে, সাথে আমি জিকের কোশ্চেন দিয়ে দেবো, ইন্ডিয়ান জিকে না হলে ত্রিপুরার জিকে। ত্রিপুরার জিকে তো আমি দিয়েই দিয়েছি, তারপরও আমি ইন্ডিয়ান জিকেটা শুরু করব ম্যাথের সাথে, ঠিক আছে? তো এখন আমরা শুরু করতে যাচ্ছি টেন্সের ক্লাস টু। তো আমরা তিনটা টেন্স করে নিয়েছিলাম। নেক্সট যে Present টেন্সের থার্ড টেন্সটা, ওটা হচ্ছে present perfect continuous tense, perfect continuous continuous tense, ঠিক আছে? দেখো এটার যে স্ট্রাকচার, স্ট্রাকচারটা subject subject plus has have been plus V one plus I N G since R for, ঠিক আছে? যদি বি বিন থাকে আর সিন্স আর ফর থাকে, তুমি বুঝে নেবে যে ওটা Present পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, ঠিক আছে? এক্সাম্পল তোমাদেরকে বলছি আমি, ব্যবহার কখন, সরি একটা বলতে ভুলে গেছি আমি, ব্যবহার কিছু কোনো একটা কাজ সাপোজ ধরো শুরু হয়েছে, কিছুক্ষণ আগেই শুরু হয়েছে, এখনো অবধি চলছে, ঠিক আছে? তখন যেমন কোনো একটা কাজ সকালে শুরু হয়েছে, এখন অবধি চলছে, কোনো একটা জিনিস দুই ঘন্টা আগে শুরু হয়েছে, এখন অবধি চলছে, তখন আমরা ইউজ করবো হচ্ছে Present পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, ঠিক আছে? He has been, দেখো, স্টাডিং সিন্স মর্নিং। দেখো subject has have, subject singular, তাই has been studying since morning, morning থেকে পড়াশোনা করছে মানে সিন্স মর্নিং, ঠিক আছে? এক নাম্বার। দুই নাম্বার, এখন হচ্ছে তোমাকে সিন্স কখন ইউজ করবে, ফর কখন ইউজ করবে। যদি লঙ্গার টাইম বোঝায়, লঙ্গার টাইম মানে কোনো একটা ঘন্টা টন্টা না বুঝিয়ে since nineteen forty seven, since yesterday, since day before tomorrow, day day before yesterday, যদি এমন বোঝায় তাহলে হবে হচ্ছে সিন্স। আর ফর হবে হচ্ছে I have been reading for two hours. যদি দুই ঘন্টা হয়, এক ঘন্টা হয়, পাঁচ ঘন্টা হয়, দুই দিন হয়, একদিন হয়, তিন দিন হয়, তখন আমরা ইউজ করব হচ্ছে ফর, ঠিক আছে? এটা মনে রাখবে। তো এখন আমরা কিছু এক্সাম্পল করব, ঠিক আছে? এক্সাম্পল এক্সাম্পল নাম্বার ওয়ান, যেমনভাবে তোমাদের এক্সামে আসবে, he dash in this company for five years. Number থাকলে আমি বলেছিলাম তোমাদের ফর ইউজ হবে, আর যদি কোনো নাম্বার না থাকে, প্রপার নাম্বার না থাকলে হি স্ট্রাকচার অনুসারে করি আমরা, ঠিক আছে? এক্সাম্পল দিয়ে দিল, option A, option B, option C, option D এমন করে দেওয়া থাকবে। Have been working, has been working, have work, has work. তো দেখো তোমাদের আবার হি আছে, হি মানে কি হবে, হ্যাজ আসবে, তাহলে এটা তো হ্যাভ আছে, এটা তো হ্যাভ আছে, হ্যাজ, এটা তো হ্যাভ আছে, হ্যাজ আছে, বাট তারপর কি আসবে, বিন আসবে, বিন ওয়ার্কিং, ভার্ব, ভার্ব হচ্ছে ওয়ার্ক, ওয়ার্কের সাথে আইএনজি যোগ করে এটা হবে। তো আমি এটারও প্র্যাকটিস কোশ্চেন তোমাদের গ্রুপে দিয়ে দেবো, ঠিক আছে? এখন আমরা শুরু করতে যাচ্ছি ফার্স্ট Past টেন্স, ঠিক আছে?
Past টেন্সও same three four টাইপের হবে, simple past tense, past continuous tense, past perfect continuous tense and future tense. না, past perfect tense, past perfect continuous tense, ঠিক আছে? এটা হচ্ছে তোমার দেখো প্রথম হচ্ছে যেটা simple past tense. Simple past tense, simple past টেন্সে Structure, structure subject plus V two, ভার্বের সেকেন্ড ফর্ম, সেকেন্ড ফর্ম। আর ব্যবহার কখন হবে? ব্যবহার ব্যবহার হচ্ছে অতীতকে কোনো নির্দিষ্ট সময় ঘটে যাওয়া কাজ, অতীতে সাপোজ কোনো জিনিস অতীত হয়ে গেছে, অতীতে কোনো নির্দিষ্ট সময়ে ঘটে যাওয়া কাজ, ঠিক আছে? এটার জন্য আমরা এটা হচ্ছে এক্সাম্পল, তোমাকে এক্সাম্পল দিচ্ছি, She went to market yesterday. যেভাবে আমরা সিম্পল Present টেন্সে আমরা বলেছিলাম যে ইয়েস্টারডে টুমোরো থাকলে এগুলো আমরা সিম্পল Present টেন্স, সিমিলারলি এখানেও হবে, পাস্ট টেন্সে ওগুলো কাউন্ট করবো আমরা, ইয়েস্টারডে টুমোরো টুডে এগুলো থাকবে, ঠিক আছে, এভরিডে। তো she subject আর ভার্বের second form went, go went gone, go went gone, এটা হচ্ছে first form, second form, third form, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের সিম্পল পাস্ট টেন্স। এখন আমরা ডিসকাশন করব হচ্ছে past continuous tense, past continuous tense. এগুলো প্র্যাকটিস কোশ্চেন তোমরা আজকে পেইড গ্রুপে পেয়ে যাবে, টোয়েন্টি কোশ্চেন আমি প্র্যাকটিসের জন্য দিয়ে দেবো, ঠিক আছে? তো স্ট্রাকচার, স্ট্রাকচার যে সাবজেক্ট, তারপর ওয়াজ ওয়ার হবে, ওয়াজ ওয়ার, আর সিম্পল Present টেন্সে আমার এম এম অর আর ছিল, ঠিক আছে, plus V one plus I N G. Use কখন হবে এটা, এটার যে ব্যবহার সিমিলার সিম্পল Present টেন্সের মতো। এক্সাম্পল হচ্ছে এটার, I was reading when he when he came, আমি পড়া মানে পড়া শুরু করেছিলাম যখন সে এসেছিল, ঠিক আছে? এটা হচ্ছে এটা হচ্ছে তোমাদের হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। এখন আমরা যেটা করব এটা হচ্ছে past perfect tense, past perfect tense. Past perfect টেন্সে যেটা আসবে সেটা হচ্ছে No, perfect tense only, perfect tense, past perfect tense, subject structure had plus V three, go and gone, এখন গন আসবে, ঠিক আছে। Example, he had left before I came, he had left before I came, he had left before I came, had had left before I, has have had, এটা হচ্ছে ভার্বের third form, left before I came, ঠিক আছে। নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে past perfect, past perfect continuous tense, continuous tense. তো পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের subject structure subject had been, had been plus V one plus ing, plus V one plus ing. Example, example হচ্ছে they had been waiting for two hour plus since for. এই হচ্ছে তোমাদের ফার্স্ট টেন্স। ফার্স্ট টেন্সে তোমরা এখন আমরা কিছু এক্সাম্পল ডিসকাশন করব, দশটা এক্সাম্পল আমি তোমাদের ডিসকাশন করে দিচ্ছি। তারপর এক্সাম্পল প্রথম হচ্ছে সিম্পল পাস্ট টেন্সের এক্সাম্পল আমি করছি I dash to school yesterday, ঠিক আছে। তো এখান দিয়ে দেবো গো দিয়ে দেবো, ওয়েন্ট দিয়ে দেবো, গন দিয়ে দেবে, হ্যাড গন দিয়ে দেবে, হ্যাড গন এখানে দিয়ে দিল অপশন। এখন দেখো সিম্পল যে টেন্স I, I আর পরে কি হচ্ছে ভার্বের ভি টু আসছে, go first form, went second form and third form, এটাও থার্ড ফর্মের ভিতরেই পড়ে, ঠিক আছে। এ হচ্ছে নেক্সট নেক্সট এক্সাম্পল যেটা, example number two, he dash a letter yesterday. এক নাম্বার রাইট, দুই নাম্বার হচ্ছে রাইটস, তিন নাম্বার হচ্ছে রুট, রাইটেন। দেখো হি, হি এর পরে আসে কি ভি টু, রাইট হবে না, এটাও হবে না, wrote, write, wrote, written, written, ঠিক আছে। এটা হচ্ছে তোমার সেকেন্ড ফর্ম, আনসার হবে হচ্ছে এটা। তো এভাবে তোমাদের আমি প্র্যাকটিস করার জন্য টোয়েন্টি কোশ্চেন দিয়ে দেবো। যখন আমরা third tense third tense complete হওয়ার পর টোয়েন্টি কোশ্চেন ইচ টেন্স থেকে দিয়ে দেবো, তোমরা প্র্যাকটিস করে নিও। আর তোমরা যারা যারা প্রিপারেশন করছো অবশ্যই সাবস্ক্রাইব করো টিআর যোদ্ধা ইউটিউব চ্যানেলকে। ফায়ার সার্ভিসের জন্য আমি বলেছি যারা রাইটেন এক্সামে ফিফটি প্লাস পাবে তারা ভাইবার জন্য ডাক পাবে, অ্যান্ড যারা সিক্সটি ফাইভ সিক্সটি প্লাস পাবে এক্সাম বা ভাইবা মিলে sixty five sixty two sixty five পাবে, তোমরা কনফার্ম জব পেয়ে যাবে। কারণ যারা যারা এখন ত্রিপুরা পুলিশে পেয়েছে তারা সবাই ভালো স্টুডেন্ট ছিল। তো তোমরা অবশ্যই প্রিপারেশনটা শুরু করো ভালো করে, আর সাবস্ক্রাইব করে দেয় এই চ্যানেলটাকে। চ্যানেলটা আমি চাই যে এই জুন মে মাসে মে মাসে ওয়ান কে কমপ্লিট হোক আমাদের সাবস্ক্রাইব। তো ধন্য সিক্সটি পার্সেন্ট তোমরা সাবস্ক্রাইব করছো না, তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দাও এই চ্যানেলটাকে। ধন্যবাদ সবাইকে, জয় হিন্দ, জয় ভারত। যদি এই মান্থে ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয় তাহলে আমরা ফায়ার সার্ভিসের জন্য দশটা মক্স টেন মক্স আমি ফ্রিতে করাবো ইউটিউব চ্যানেলে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, জয় হিন্দ, জয় ভারত।